আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘদিন পরে আবারও হাজির হয়েছে একটি ভিডিওতে। আজকে 7ই আগস্ট 2024, বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতার আজকে দ্বিতীয়তম দিন। আমরা আজকে গণভবন এবং সংসদ ভবনের চিত্রগুলো আজকে আপনাদের দেখাবো। আন্দোলনের সময় একেবারে এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং অপরিষ্কার হয়েছিল, যাদের কারণে হয়েছিল তারাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে বিনা বাজেটে বিনা অর্থে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন। আজকে আমরা একেবারে সংসদ ভবনের এবং গণভবনের এই আশেপাশের চিত্রগুলো ড্রোনে দেখাবো। আপনারা জেনে থাকবেন এটি কিন্তু কেপিআই এরিয়া। কেপিআই এরিয়াতে কিন্তু ড্রোন উড়ানো একেবারে সম্পূর্ণ নিষিদ্ধ, যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীনতা অর্জন করেছে এবং সেই সাথে আইনগত কিছুটা শিথিল করা হয়েছে, যার ফলে আজকে ড্রোনটি উড়িয়ে আপনাদের দেখাবো। আমরা একটু সামনের অংশে দেখতে পাচ্ছি, গতকালেও কিন্তু এখানকার চিত্রটি একেবারে ভিন্ন ছিল, কি পরিমাণ যে নোংরা বা অপরিষ্কার ছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারে ঝকঝকে চকচকে, বোঝার উপায় নেই যে এখানে গত একদিন আগে আন্দোলন হয়েছে, এখানে অপরিষ্কার হয়েছিল, ভাঙচুর হয়েছিল। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ পর্যায়ে, এখনও কিছু স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি। আপনি জেনে থাকবেন আপনারা যে আমি নিজেও কিন্তু সকাল থেকে এখানে উপস্থিত ছিলাম, এখানে কাজে কিন্তু নিয়োজিত ছিলাম এবং ট্রাফিকের কিছুটা কাজেও আমি সহযোগিতা করেছি একজন ছাত্র হিসেবে। তো আমরা দেখতে পাচ্ছি এটি হলো মহান জাতীয় সংসদ। দেখতেই পাচ্ছেন কি নিদারুণ নির্মাণ শৈলী, দেখলেই মনটা ভরিয়ে যায়। আর এই মহান জাতীয় সংসদটিকে একেবারে চিড়িয়াখানা বা এখানে একটা পাগলা গারদ বলা চলে। এই 15টা বছর ধরে তারা এখানে সেটি করে যাচ্ছিল, একেবারে যেটি অগ্রহণযোগ্য। বিভিন্ন নর্তকী যাদের কোনো যোগ্যতা নেই এখানে বসা, তারাই কিন্তু এখানে বসে এই সংসদটিকে কিন্তু বিতর্ক করেছিল। সেটি কিন্তু আজকে মুক্ত হয়েছে, অর্থাৎ আজকে বললে ভুল হবে, 2 দিন আগে মুক্ত হয়েছে। আমি শুধু কর্তৃপক্ষকে বলবো যে সরকারি এখানে যারাই ক্ষমতায় আসুক না কেন, আমি কর্তৃপক্ষকে বলবো যেন এই সংসদের শুধু আশেপাশে বাইর সাইড নয়, ভেতরেও যেন পানি দিয়ে পরিষ্কার করে এটিকে পবিত্র করা হয়, তারপরে যেন মহান সংসদের অধিবেশনগুলো শুরু হয়। তো আমরা সংসদের পিছন সাইডে দেখতে পাচ্ছি লেক, কত সুন্দর, কত সুন্দর, আসলে মনটা জুড়িয়ে যায়, কত সুন্দর একটি এরিয়া। তবে সুন্দর এরিয়া হলেও এখানে যারা থাকতেন, আনাগোনা করতেন, তাদের মন কিন্তু সুন্দর ছিল না। তারা একেবারে স্বৈর শাসক দেশটাকে একেবারে জিম্মি করে রেখেছিল, বাক স্বাধীনতা একেবারে মানে কি বলবো গলা চিপে ধরে রেখেছিল, বলার মতো কোনো সাহস কারো ছিল না, এমন একটি অবস্থা ছিল। এই দেশে থাকার অবস্থায় মনে হচ্ছিল যে সরকাররা অর্থাৎ যে স্বৈর শাসক ছিল শেখ হাসিনা, তারাই দেশের মালিক আর জনগণ ছিল ভাড়াটিয়া। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই সামনের যে জিয়া উদ্যান সড়ক বা চন্দ্রিমা উদ্যান সড়কটি, এই সড়কটির পাশেই কিন্তু এই গণভবন। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন একটু পরে, গণভবন থেকে যে মালামালগুলো লুট করা হয়েছিল সেই মালামাল কিন্তু অনেক অংশেই ফেরত দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ ফেরত দেওয়া হয়েছে। সেটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই অংশে কিন্তু স্তূপ করে রাখা হয়েছে। এগুলো হলো গণভবনের মালামাল। আমরা দেখতে পাচ্ছি একেবারে শুনশান নীরবতা, একেবারে গণভবন সংসদ ভবন কিন্তু ছাত্রদের দখলে এখনও আছে এবং পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর দখলে রয়েছে। বলা চলে যে যারা উৎসুক জনতা ছিল তারা কিন্তু 2 দিন কিন্তু একেবারে লুটপাট করেছে, বলা চলে এটি একেবারে অগ্রহণযোগ্য, অর্থাৎ এটি কিন্তু কোনোভাবে কাম্য নয় একটি সভ্য জাতি। কারণ যারা লুটপাট করেছে এবং ছাত্ররাও যদি এই কাজটি করে তাদের মধ্যে আর আমাদের মধ্যে মানে ছাত্রদের আর তাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তো তারা অনেক অংশেই বুঝতে পেরে অনেক যে সম্পদগুলি লুটে নিয়েছিল তারা কিন্তু ফেরত দিয়েছে এবং পাশাপাশি ছাত্ররা কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিয়েছে। অর্থাৎ পুরো দেশটাকেই কিন্তু সংস্কার করা হচ্ছে নতুন করে। আশা করি আমরা ঘুরে দাঁড়াবো শীঘ্রই। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন সবজি বাজারে কিন্তু যে সিন্ডিকেট ছিল অনেক অংশে সবজির দাম কিন্তু কমেছে। আজকে আমি করলা কিনেছিলাম প্রায় 30 টাকা কমে কেজিতে। আমি জিজ্ঞেস করলাম দোকানিকে যে কেন এত কম, তারা বলল ভাই সিন্ডিকেট এখন আর নেই। তাহলে বলতেই পারেন যে সিন্ডিকেটের কারণে জনজীবন অতিষ্ঠ ছিল, বলার কোনো ভাষা ছিল না। পাশাপাশি সরকারও কোনো উদ্যোগ নেয় নেই। এই স্বৈর শাসক কিন্তু শুধুমাত্র একটি শ্রেণীকে সুবিধা দিয়েছে, তারা হলো ব্যবসায়িক, সাধারণ মানুষরা কিন্তু সুবিধা পায়নি। বিশেষ করে ভূমিদস্যু যে সিন্ডিকেট কারবারি প্রধান বাংলাদেশে, সেটি হলো বসুন্ধরা গ্রুপ, তারাই কিন্তু হাজার হাজার কোটি টাকা বনিয়ে নিয়েছে। এবং পাশাপাশি যে দরবেশ বাবা রয়েছিল, যে বেক্সিমকো গ্রুপের দরবেশ বাবা সালমান এফ রহমান সাহেব, তিনিও কিন্তু একটা সিন্ডিকেট বা শেয়ার কেলেঙ্কারিতে জড়িত। একটু সময়ের অপেক্ষা, এদের সব কিছু মুখোশ উন্মোচিত হবে, একটু সময় অপেক্ষা করতে হবে, নতুন সরকার গঠিত হোক, তাহলে নিশ্চয় আমরা এই সুফলটি পাবো। আমি মনে করব এই দেশটিকে আমরা সুন্দরভাবে সাজাবো, কোনো রকমে বৈষম্য থাকবে না, কোনো রকম সিন্ডিকেট থাকবে না, কোনো রকম দখলদার, কোনো রকম টেন্ডারবাজ থাকবে না, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস থাকবে, অর্থাৎ সবার বলার বাক স্বাধীনতা থাকবে। কোথাও যদি কোনো অনিয়ম দেখেন, কোনো সরকারি দপ্তরে যদি ঘুষের সম্মুখীন হন, কানের নিচে অর্থাৎ সঙ্গে সঙ্গে থাপ্পড় দিয়ে দেবেন, প্রতিবাদ জানাবেন। তো দর্শক, আমরা ছাত্র যারা রয়েছি, আবারও যদি এরকম আমরা দেখি, আবারও কিন্তু দেশ স্বাধীন হবে। অর্থাৎ বর্তমান যে সরকার, অর্থাৎ যে সরকারটি এখন দেশটি দায়িত্ব নেবেন, যে জনগণের ভোটে যারা নির্বাচিত হবেন, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে 2024 সালের কথা, জুলাইয়ের কথা, এই ছাত্র আন্দোলনের কথা। আশা করি এই কথাটি মনে রাখলে কোনো রকম অন্যায় অনিয়ম আর হবে না আমি বলে মনে করি। দর্শক, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এই সুবাদে এই এলাকাটি ড্রোন ভিডিও করার আমার যে সৌভাগ্য হলো এটি সাক্ষী রইলাম, কারণ এই এলাকাটি ড্রোন উড়ানো যায় না, একেবারে কেপিআই এরিয়া, যেহেতু গণভবন এবং সংসদ ভবন রয়েছে। তো আজকে হয়তো বা আজকের পরে উড়াতে পারবো কিনা জানি না, হয়তো বা সম্ভব হবে না, যেহেতু আগামীকালই কিন্তু যে একটি সরকার গঠন করছে, অর্থাৎ যে শর্ট একটি সরকার, অর্থাৎ যে তত্ত্বাবধায়ক সরকার বলতে পারেন, তারপরে নির্বাচন হবে। আইন শৃঙ্খলা কিন্তু খুব শীঘ্রই ফিরে আসছে, অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু আমরা মাঠে দেখিনি এবং যানজট নিরসন করছে সাধারণ শিক্ষার্থীরা এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা কিন্তু মোটামুটি ঠিক আছে, যেহেতু কোনো রকমের থানায় কোনো পুলিশ প্রশাসন নেই। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ যে নতুন আইজিপি শপথ গ্রহণ করেছেন, তিনি বলেছেন আগামীকাল থেকেই প্রতিটি পুলিশ দপ্তরের থেকে যারা যারা কর্মবিরতি দিয়েছেন তারা যেন ব্যারাকে ফিরে যায়, এমনটি নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি উপচে পড়া ভিড়, অনেকে এসেছিলেন সংসদ ভবনে ঢোকার জন্য। আসলে সংসদ ভবন যে একেবারে নিয়ন্ত্রণ নিয়েছে সাধারণ শিক্ষার্থী এবং সেনাবাহিনী, তারা জানতো না। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীদের একটি অংশ ভিড়, তারা যানজট নিরসনে কাজ করছে। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো পর্বে নতুন কোনো বাংলাদেশে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।